এটা হলো রোবটদের স্কুল, কিন্তু এই রোবটটা আজকে সেই স্কুলে নতুন ভর্তি হয়েছিল। এরপর সে ক্লাসে গেলেই টিচার তাদেরকে বোর্ডের মধ্যে অনেক কঠিন একটা অঙ্ক করতে দেয়। তখন বাকি সব রোবটগুলো সহজেই সেই প্রশ্নটার উত্তর দিয়ে দেয়, কিন্তু এই নতুন রোবটটা সেই প্রশ্নটার উত্তর দিতে অনেক দেরি করছিল। এরপর সে উত্তরটা দিলেই তার উত্তরটা ভুল হয়ে যায়, এজন্য তার মনটা অনেক খারাপ হয়ে যায়। এরপর পিটি করার সময় তাদের স্কুলে একটা খেলার আয়োজন করা হয়। তাদের খেলাটা হলো একটা ঝুড়ির মধ্যে দূর থেকে বল ফেলা। তখন সবগুলো রোবট সহজেই সেই খেলাটাতে জিতে যায়, কিন্তু সেই নতুন রোবটটা বলটাকে মারলে বলটা ঝুড়ির কাছেও পৌঁছাতে পারে না। এরপর তারা সবাই একটা দৌড় প্রতিযোগিতা করার জন্য রেডি হয়ে যায়, যেখানে জিততে হলে সবগুলো রোবটকে বালতি ভর্তি পানি নিয়ে সবার আগে ফিনিশ লাইনে পৌঁছাতে হবে। কিন্তু সেই নতুন রোবটটার স্পিড অনেক কম হওয়ার কারণে সে বালতির পানিগুলো নিয়ে নিচে পড়ে যায়। তার আজকের দিনটা এত খারাপ হওয়ার কারণে সে অনেক মন খারাপ করে বসে বসে বল মারার প্র্যাকটিস করছিল। এরপরের দিন টিচার যখন তাদের ক্লাসের মধ্যে মানুষের বিষয়ে প্রশ্ন করতে শুরু করে, তখন একটা রোবটও সেই প্রশ্নের উত্তর দিতে পারে না। শুধুমাত্র সেই নতুন রোবটটাই মানুষের বিষয়ে সঠিক উত্তর দিতে পারে, যার কারণে সবগুলো রোবট অনেক অবাক হয়ে তাকে দেখতে শুরু করে দিলে সে অনেক খুশি হয়ে যায়।